হ্যাঁ পড়ি,
এই তো
এই নৌকো সামনে চলে আসছে, এই দেখো, এই হ্যাঁ এই পাইছে, এই তো পড়ছে, এই ঠান্ডা হয়নি এখনো, ভালোই ঠান্ডা পড়ে গেছে ভিতরে। বন্ধুরা চলে আসলাম কিন্তু নৌকোর কাছে, আর এই যে জল আর জামার ভিতরে কিন্তু রয়েছে খেওলা জাল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা বেশ অনেকদিন পরে কিন্তু আজকে নদীতে যাচ্ছি। আর জামা আজকে কি করতে যাচ্ছি?
আজকে জাল খাওয়ানো হবে, খেওলা জাল।
খেওলা জাল খাওয়ানো।
হ্যাঁ
তো অনেকদিন পরে আজকে খেওলা জাল খাওয়াতে যাচ্ছি। আর অনেকদিন আগে কিন্তু খেওলা জাল খাওয়াতে গেছিলাম, একবার গেছিলাম সেই ল্যাম্পো কলে, তাতেও কিন্তু ভালো পার্শে মাছ পেয়েছিলাম। তো আজকেও সেই কারণে যাচ্ছি খেওলা জাল খেপে, দেখা যাক পার্শে মাছ বা যে মাছ হবে সেই মাছগুলো ধরার চেষ্টা করব। আর সুখ কাকা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। সুখ কাকার প্রথম কেমো হয়ে গেছে, আর প্রথম কেমো নেওয়ার পরে সুখ কাকা এখন অনেকটা ভালো আছে। আর আশা করি ভগবানের কাছে যেন কাকা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর চলো এখন কিন্তু ঝটপট করে নৌকো নামাতে হবে, কেননা জ্বরের জলও কিন্তু আসা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আর কিন্তু করবো না দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
ক্যামেরাম্যান সাইড দাও, সাইড দাও, সাইড দাও। স্লো স্লো মোশনে নেমে গেল। বন্ধুরা আমাদের সোনার তরী তো নামানো হয়ে গেছে, আর এখন কিন্তু যাচ্ছি বড় নদীর দিকে। আর বড় নদীতে গিয়ে একটুখানি সময় পরে তারপর কিন্তু আমাদের জাল খাওয়ানো শুরু করে দেবো। আর দেখবো আজকে কেমন কি পার্শে মাছ পড়ছে বা কেমন বড় বড় সাইজের পার্শে হচ্ছে। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক। বন্ধুরা ডলফিন দেখা গেছে কিন্তু আমাদের এইখানে। ওই দেখো, ওই দেখো, দেখো তিনটে চারটে পাঁচটা, প্রচুর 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 প্রচুর।
ওই যে, অনেকগুলো অনেকগুলো।
দেখো রাহুল দা, দেখানোর চেষ্টা করো যদি আসে। অনেকগুলো অনেকগুলো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা মনে হয়, ছটা সাতটা আছে। অনেক ডলফিন, অনেক। এই শীতে ওই দেখো দেখা যাচ্ছে,
হুম হুম বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে না?
এইখানে সামনে আমাদের নৌকোর সামনে একটা আছে।
এই সোজা আছে, আর এই দিকটা অনেক, এই এই দিকটা বেশি আছে, ডান দিকটা। নৌকোর মাথা সোজা ছিল একটা। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এই শীতকালের সময়টাই দেখা যায় সব বড় বড় নদী দিয়ে সব এখন এই ছোট নদী চলে আসে। এই দেখো দেখা যাচ্ছে, এইবার দেখো দেখা যাচ্ছে,
ওই দেখো, ওই দেখো,
ওই ওই একটা, ওই একটা ডলফিন
নৌকো ঘুরে যান, আমার নৌকোর সামনে চলে এসে
এই নৌকোর সামনে চলে আসছে, এই দেখো, এই দেখো। যেমন ধরো
দেখি বাড়িতে বাড়ি।
তা বন্ধু চলে আসছি জাল খাওয়ানোর জায়গায়, এখন জাল খাওয়ানো শুরু করবো। আর মোহন ঠিক করে আস্তে আস্তে বাইরে বা
ও আচ্ছা,
যাও। মাছ পড়েছে বুঝলে, খদ্দরতে কি মাছ পড়লো?
মাছ পড়েছে?
খদ্দরটা গেল কোথায়? বড় মাছের খদ্দর।
বড় মাছও করছিল, চলে গেল, চলে গেছে মনে হয়।
হুম,
এ মাছ তো খোট দেওয়া মাছ না।
সেই লেভেলের পাঁচটা নেই।
মাছ ফাছের কোনো খবর নেই নদীতে। চিংড়ি মাছ পড়তে ভালো।
চিংড়ি মাছ মাছ পড়লেই হবে, তুমি নাও না।
হ্যাঁ,
এবার দেখো এখন চিংড়ি মাছ পড়তে আর একটু জলের টান উঠলে তখন দেখো পাঁচটা মাছ হতে পারে। হুম, চিংড়ি মাছ পেয়েছে, ভালো চিংড়ি মাছ লাগাচ্ছে। দেখো এইসব করবে চিংড়ি মাছ।
এখনও তো জোয়ার লাগেনি, মাছ বাইরে বুঝলে, আর সব বারোটা চিংড়ি বেশিরভাগ।
হুম, হ্যাঁ এই পাইছে, এই তো পড়ছে, এই তো খুবই চলে আসি। এখন মাছ ছাড়ানো লাগবে, ভালোই মাছ পড়েছে।
মাছগুলো ফুটে, চিংড়ি মাছগুলো ফোটান।
হ্যাঁ চিংড়ি মাছগুলো ও একদম সেই দেখো চিংড়ি মাছের সাইজ, শাক ভাজা খাওয়ার চিংড়ি। আর পাশের তো কোনো কথা হবে না। পাশে দেখো, এটা টাপা পাশে, টাপা পাশে নাকি গোল পাশে, টাপা পাশে, টাপা পাশে। এর যা টেস্ট, পুরো একদম মারাত্মক টেস্ট।
Prsa mach তো রয়েছে এর ভিতরে।
হ্যাঁ, রাষ্ট্রন সাইজের পাশে।
Prsa mach না পোনা মাছ বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ওই রকম লাগে যখন বড় Prsa mach পরে পোনা মাছের মতন লাগে। হুম, এই হচ্ছে পাশে, পুরো চোখা চোখা পাশে পড়ছে। এই ওই হচ্ছে, এই হচ্ছে সলিড পাশে। এই পাশে না ভাঙান বুঝতে পারবে না, বিঘে বিঘেতে পাবে না। ধরো এই যাতে মাপ দিই, ধরো এই যেমন জায়গাতে বিঘে লেজ বাকি থেকে যাচ্ছে। কি সাইজের পাশে, চোখা সাইজ। মাছ পড়ছে, দারুণ মাছ পড়ছে। চিংড়ি মাছটা একটু বেশি, Prsa mach পড়বে। এবার জ্বরের টান উঠে গেছে, এবার আস্তে আস্তে Prsa mach হবে।
তুমি ওই খালের ধারে চলে যাবে, বুঝলে তো?
ওই সামনে ওই বড় খালে
হ্যাঁ, বাইরে দিয়ে বাইরে দিয়ে উঠে যাবে। হ্যাঁ মোহন, পয়সা
ও আসছে।
আস্তে আস্তে চিংড়ি মাছ লাগিয়ে দিতে বুঝলে?
হুম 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 তুমি একটা ছাড়ানো, তারপর নৌকো সামনে নেবো। মাছ আছে, এবার জোরের টান উঠে গেছে, এবার মাছ লাগবে। চিংড়ি মাছের সাইজগুলো হেভি সাইজ, দারুণ সুন্দর।
ভালো মাছ পড়ছে বুঝলো?
হ্যাঁ,
চিংড়ি মাছটা লাগাচ্ছে ঠিক।
একটা পাকা সাইজ একটা চিংড়ি মাছ পড়ছে দারুণ সাইজ, সব সাইজের চিংড়ি।
হ্যাঁ,
হুম, এইবার কটা চিংড়ি মাছ পড়েছে।
হুম, মাছ আছে।
এই তো, এটা জিও রেখে দিতে হবে।
কি একটুখানি?
ছোট মাগুর মাছের মতো।
হুম, তখন পাঁচশো মাছ পড়তে পাতলা বুঝলে,
হুম হুম হুম। ওই ওই পাশের সাইজটা ঠিক আছে।
হুম
কান্না কি করবা?
এখন দিয়ে রাখবো।
ইয়ে রাখবা?
হুম,
পয়সা তো দেখা পাওয়া যাচ্ছে না, না এবার বললো না
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে।
হুম পড়েছে কটা।
কোন মাছ পড়ছে দেখো।
ও হুম, দারুণ চিংড়ি পড়েছে সুবর্ণ। চিংড়ি পড়েছে। ও বাবা, পুরো এক চিংড়িতে এক খাদ্য ভাজা হয়ে যাবে, মানে এক চিংড়িতে। হুম, চিংড়ি। বাইলে মাছ পড়ছে তো ভালো।
হুম,
দুটো পড়ছে, বড়
ও দুটো দেখা যেত না, আর পরে তো দেখা যেত।
পড়েছে। এই তো এইবার পড়েছে পাশে।
হ্যাঁ পড়ি বলছি না, বলছি পারছি। হ্যাঁ সাইকেল পাঁচটা পড়ে গেছে। বেলালা পাইছে।
চিংড়ি মাছ পড়েছে
করছি না, পড়ছে।
পারছি না চলে তাই না?
পিছনে পিছনে মোহন ভাই মাছ পড়েছে।
আচ্ছা না তো,
হুম, পাশে।
হ্যাঁ আসছে। এই তো খুঁজি, কোথায় ছিল এতক্ষণ?
দু চার কিলো পড়েছে মাছ,
হ্যাঁ
দু চার কিলো মাছ হবে।
হোটেলে?
হ্যাঁ বেশি হবে।
হ্যাঁ,
মোহন, জল তো অনেক হয়ে গেছে,
ও হ্যাঁ
চর তো ডুবে গেছে, আটটা খাওয়ানো যাবে না বুঝলে। এবার চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই।
চিংড়ি পড়েছে।
ঠিক আছে না, ঠিক আছে না, এই খাবারটা জালটা ধরায়নি, ধরায়নি চলো ততক্ষণ চলে যায়।
হুম, চিংড়ি আছে,
রাত একটু ভালোই হয়ে যাচ্ছে রাত।
লাল চাপড়া বুঝলে।
দারুণ।
সব চিংড়ি।
হুম, ওই চিংড়িটা আড়াইশো টাকা কিলো
হ্যাঁ বন্ধুরা, প্রচুর ঠান্ডা, আর সেই ঠান্ডার ভিতরে চলে আসি জাল খায় আজকে মাছ ধরতে।
একদম।
তা দাও মন ঢেল দাও মাছগুলো,
দাঁড়া একটু নোংরাগুলো রয়েছে, নোংরাগুলো পরিষ্কার করে নি।
নোংরা তো থাকবেই।
একদম টাটকা জ্যান্ত মাছ। বন্ধুরা আজকে উদ্দেশ্য ছিল কিন্তু আমাদের খেওলা জাল খেপিয়ে কিন্তু পার্শে মাছ ধরা। তো পার্শে মাছ তো খুব একটা বেশি হয়নি, কিন্তু যে কটা যা পড়েছে বড় বড় সাইজের পার্শে পড়েছে। আর পার্শের সাথে কিন্তু চিংড়ি মাছটা একটু পরিমাণটা বেশি। তো যাই হোক, চিংড়ি পার্শে দু রকম হয়েছে। এই পার্শে আর চিংড়ি দারুণভাবে কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে দারুণভাবে একটা রেসিপি করে খাওয়ানো লাগবে। আর বাড়িতে কিন্তু লোকজন অনেকে আছে, রাজুদা আজকে বাড়ি এসছে, কাকার ওইখান দিয়ে, কাকার কাছে এখন কল্যাণদা আছে, কৌশিকদা আছে। তো রাজুদা আবার কাল সকালবেলা চলে যাবে, আর আমরাও খুব শিগগিরই যাবো কাকার সাথে দেখা করতে। আর কাকা আগের থেকে অনেকটাই ভালো আছে, সুস্থ আছে। আর ভগবানের কাছে কামনা করি যেন কাকা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। তো বন্ধুরা এখন কিন্তু আর বেশি রাত করবো না, কেননা এই মাছ নিয়ে বাড়ি যেতে হবে, আর বাড়ির লোকও আমাদের জন্য অপেক্ষা করে আছে। তো এই মাছ নিয়ে এখন বাড়ির দিকে যাবো, আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন। টাটা।
টাটা। অনেক চিংড়ি আর পাশে আহ এই শুধু বাড়ি নিয়ে যাব, গরম গরম তেলে ডুবো ডুবো ভাজা, আর সাথে গরম গরম চিংড়ি মাছের একটু মালাইকারি।
আর বড় চিংড়ি মাছের কি হবে বলো তো? মালাইকারি আছে, বড় বড় চিংড়ি মাছ, চাপড়া চিংড়ি আছে বেশ কতগুলো।
হ্যাঁ মালাইকারি, হ্যাঁ বড় বড় চিংড়ি আছে, চাবড়া চিংড়ি আছে। এই পাশে এই এই চিংড়িটা হয়ে যাবে মালাইকারি, এরকম চিংড়ি লাগবে সব।